আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। illustrator টিউটোরিয়ালে স্বাগতম। থ্রি-ডি P লেটার তৈরি করে দেখাবো রেক্টেঙ্গুলার টুল দিয়ে। জাস্ট রেক্টেঙ্গুলার টুল দিয়ে এভাবে একটা শেপ ক্রিয়েট করলাম। লাইক আমি এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটাকে দিয়ে দিব। ফার্স্ট অফ অল আমি গ্রেডিয়েন্ট কালারটাকে দিয়ে দিচ্ছি। জাস্ট এখন হোয়াইট এখানে ক্লিক করলাম, ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে জাস্ট আমি এটাকে এদিকে ড্রাগ করে টেনে দিলাম, একটু জুম করলাম। লাইক আমার গ্রেডিয়েন্ট কালারটা হয়ে গেল। অল্টার প্রেস করে একটা কপি করলাম। লাইক এভাবে আমি একটু ঘুরিয়ে দিব। ডিরেক্ট সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করে লাইক এভাবে আমি একটু এই পাশটাকে আমি জাস্ট নিচের সাইডটাকে আমি রাউন্ড করে দিলাম। ওকে ওকে বন্ধুরা, রাউন্ড করে দিলাম। দেন আবার এখানে একটা ক্লিক করে জাস্ট আমি এটাকে একটু রাউন্ড করে দেবো। এখন জাস্ট আমি রাউন্ড রেক্টেঙ্গুলার মার্কেট টুলটাকে নেব। আপনারা ভিডিওটাকে লাইক করে দিয়ে স্কিপ না করে কন্টিনিউ করবেন। ভিডিওটাকে লাইক করে দিয়ে সবার মাঝে শেয়ার করে দেবেন। ওকে, জাস্ট আমি এখান থেকে স্টকটাকে দিয়ে দিব। সিজারটাকে নিলাম, লাইক এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক করলাম, এভাবে ডিলিট করে দিলাম। অবজেক্ট থেকে এক্সপান্ড করব, অবজেক্ট থেকে এক্সপান্ড করলাম, আইডোভার দিয়ে এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম। লাইক আমি এখানে এনে বসিয়ে দেবো। সিলেক্ট করলাম, সিলেক্ট করে জাস্ট শেপ টুলটাকে নিয়ে এই পাশটাকে আমি মাইনাস করে দিলাম। ফি লেটার আমার ক্রিয়েট হয়ে গেল। এখন সিলেক্ট করব, জাস্ট এভাবে আমি ফিক্সড করে দিব। সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করে লাগিয়ে এটাকে এভাবে একটু রাউন্ড করে দিলাম। চমৎকার। এখন জাস্ট আমার ফাইনালি আমি এখন 3D করব। এটাকে জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে জাস্ট আমি ইফেক্টস থেকে জাস্ট আমি 3D ম্যাটেরিয়ালসে আসবো, ইন প্লাটে একটা ক্লিক করলাম। আপনাদেরকে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপরে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। 3Dতে একটা ক্লিক করার পর লাইক আমার এটা পারফেক্টলি আমার 3D রূপান্তরিত হয়ে গেল। অল্টার প্রেস করে একটা কপি করে লাইক আমি বিপরীত পাশে দিয়ে আমি একটা শ্যাডো দিয়ে দিতে পারি। লাইক এভাবে আমি ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দেওয়ার পরে জাস্ট মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিব, বিপরীত পাশে আমার ঘুরে যাবে। লাইক বিপরীত পাশে আমার ঘুরে গেলে এখন আমি এটাকে লাইক একটু রিফ্লেকশন শ্যাডোর মতো দিয়ে দিতে পারি। জাস্ট রিফ্লেকশন শ্যাডোটা আপনারা ট্রান্সপারেন্সির এখান থেকে ট্রান্সপারেন্সি থেকে আপনারা করতে পারেন। জাস্ট আমি সহজভাবে আমি আপনাদের দেখাচ্ছি, সহজভাবে দেখাচ্ছি। লাইক আমি এখান থেকে রেক্টেঙ্গুলার মার্কি টুলটাকে নিব, লাইক মেজারমেন্ট বরাবর একটা শেপ ক্রিয়েট করলাম, জাস্ট হোয়াইট কালারটাকে দিয়ে দিতে পারি। লাইক এখানেও আমি হোয়াইট কালারটাকে দিয়ে দিব, অপোজিট এটাকে কমিয়ে দিব, একদম জিরো করে দিব। এই গ্রেডিয়েন্টের এখানে আসবো, জাস্ট উপর থেকে ড্রাগ করে এভাবে টেনে দিব। ওকে, এটাকে একটু বাড়িয়ে দিব। তো আপনাদেরকে আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে লাইক করে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ।